আমরা আজকে কেন্দ্রীয় কৃত্রিম প্রজনন ল্যাবরেটরি উদ্বোধন করলাম, যদিও কাজ আগে থেকেই চলছে এবং আমি দেখলাম যে খুব সুন্দর স্থাপনা এবং আমাদের যে ফ্যাসিলিটিগুলো আছে এটা আসলে যদি কাজে লাগানো যায়, আমাদের দেশে মানে যে খামারিরা আছে তারা মানে তাদের গাভী মানে গরুর প্রজননের জন্য একটা বড় সেবা পাবে এবং সেটার মতো যে সক্ষমতা এখানে তৈরি হয়েছে সেটা দেখে আমার খুবই ভালো লাগলো। এবং আমি আশা করছি যে এর মাধ্যমে বিশেষ করে ক্রস ব্রিড যেটা ফ্রিজিয়ানের মাধ্যমে করছে সেটা অনেক বাড়বে এবং এর মাধ্যমে দুধ উৎপাদন, মাংস উৎপাদন এগুলো বাড়বে। বাইশ দিনেরটা আপনাকে করতেই হবে। আপনি কি কোনো মাকে মেরে ফেলবেন? আপনার মানে মা যখন মানে ডিম পাড়ার মানে ইলিশ মাছের ডিম পাড়ার যে সময়কালটা নির্ধারিত হয় আশ্বিন মাসের পূর্ণিমা ধরে, হুম, এবং অমাবস্যা এবং দুটা পূর্ণিমা ধরে, সেই কারণে তারিখটা পরিবর্তন হয়। এটা গত বছর ছিল অক্টোবরের তেরো তারিখ, এবছর এটা পড়েছে অক্টোবরের চার তারিখ। তো বাইশ দিন এটা একেবারে একটা মানে বৈজ্ঞানিকভাবে এমনকি জেলেদেরও মতামত নিয়ে আমরা এটা নির্ধারণ করেছি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
বাইশ দিনটা যদি আমরা সফলভাবে অন্তত ধরাটাকে কমাতে পারি বা না ধরে যদি, এবং জেলেদেরকে এর জন্য আমরা পঁচিশ কেজি করে চাল দিচ্ছি, তো সেটা যদি তারা না ধরেন তাহলে গত বছরের যে ফলাফল সেটা ছিল যে বাহান্ন শতাংশ মানে উৎপাদন বেড়েছিল ইলিশের। তো তার মানে হলো যে এই বাইশ দিন যদি আমরা মা ইলিশকে রক্ষা করতে পারি, ডিমগুলো ছাড়তে পারে পারে তাহলে উৎপাদন বাড়বে। আমাদের পরবর্তীকালে আকাল হওয়ার কারণটা হলো মূলত অন্যান্য কারণ, যেমন নাব্যতা সৃষ্টি হয়েছে, দূষণ হয়েছে, জলবায়ু পরিবর্তনের কারণে বৃষ্টি ঠিক মতো হয়নি, এবং এখনো যেটা বড় ধরনের দুটো সমস্যা আছে, একটা হলো যে অবৈধ জালের ব্যবহার করে যখন তারা ধরে সব একেবারে কেচে কুচে সব ধরে ফেলে, এটা একটা অবৈধ কাজ। আরেকটা হলো যে জাটকাটা যখন হয় তখন সেটাকে ধরে ফেলে, এবং এই জাটকা নিধনটা আমরা যদিও মানে আবার এপ্রিল মাসে একটা বা আটান্ন দিনের যে ইয়েতে নিষেধাজ্ঞা দেয়, ওটার সময় কোস্টগার্ড, নৌবাহিনী, নৌ পুলিশ এবং আমাদের কর্মকর্তারা অনেক কাজ করেন, কিন্তু তারপরেও এটা দুঃখজনক যে আমাদের অনেক যারা ব্যবসায়ীরা আছেন, যারা স্বল্প মেয়াদি মুনাফা চান, তারা জেলেদেরকে বাধ্য করেন এগুলো ধরতে। এই দুটো আমরা কমাতে পারলে এটার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। আশা করি আগামী মৌসুমে আপনার ভালো ইলিশ পাবেন।